আসসালামু আলাইকুম সম্মানিত পেঁপে চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভিডিওতে অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি পেঁপে গাছ। পেঁপে গাছের ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আমি মারাত্মক তিনটি পেঁপে চাষের রোগ নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। যে মারাত্মক তিনটি রোগ হলে আপনার গাছ থেকে কোনো রকম ফলন আসে না এবং এই রোগটা এক একটা গাছ থেকে আর এক গাছে বাতাসের সাহায্যে, পোকামাকড়ের সাহায্যে ছড়িয়ে যায়, অতএব এই গাছগুলো উঠিয়ে ফেলে দিতে হয়। তাহলে ওই রোগ তিনটে কি, গাছগুলো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন ভিডিওতে এবং বুঝতেইছেন যেটা কী রোগ। আমি তারপর আপনাদের রোগের নাম বলে দিচ্ছি। প্রথম যে সমস্যাটা দেখতে পারলেন গাছে, সেটার নাম হলো আপনার মোজাইক রোগ। এরপরে যেটা আলোচনা করব সেটা হলো আপনার হলো অ্যান্থ্রাকনোজ রোগ। তারপরে যে রোগটা আছে সেটা হলো আপনার হলো ডাম্পিং অফ। এই তিনটা রোগ মূলত পেঁপে গাছে বেশি হয়ে থাকে আমাদের ভুলের কারণে, এটা সত্য কথা। একই জমিতে কখনো কোনো সময়ের জন্যে পরাপর দুই থেকে চার বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত পেঁপে চাষ করতে হয় না। আর যে জমিতে আপনি পেঁপে চাষাবাদ করবেন সেই জমিতে নির্বাচন করতে হয় উঁচু জায়গা, এবং সব সময়ের জন্যে পেঁপে গাছের গোড়া আপনাকে পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই যে আমি টিপস দিলাম, বেশি না অল্প কিছু, এই কটা জিনিস যদি কেউ করতে পারে সেই ক্ষেত থেকে পেঁপে চাষের রোগ বালাই কম হবে এবং সেখান থেকে গাছে পেঁপে ফলন বৃদ্ধি বেশি হবে এবং প্রতি বছরই সে পেঁপে চাষ করে লাভবান হতে পারবে। তাহলে এই যে মোজাইক ভাইরাসটা দেখতেছেন আপনারা, আমি যে চাটা এখনো দেখাবো যে আপনাদেরকে, দেখুন এই মোজাইক ভাইরাসটা হলে পরে গাছের গ্রোথ কমে যায়, গাছের পাতাগুলো থুবড়ে যায়, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, পেঁপেগুলো পেঁপে ধরলেও হলুদ হয়ে যায় এবং গাছ খাবার সংশোধন করতে পারে না, গাছগুলো একদম কিছুদিন পরে আস্তে আস্তে শুকিয়ে যায়। এরপরে ডাম্পিং অফ রোগটা বেশি দেখা দেয় চারা গাছে, গাছের গোড়াটা পচে গলে নিচের থেকে শুকিয়ে পর্যন্ত নষ্ট হয়ে যায়। এটা চারা গাছে বেশি দেখা যায়, আস্তে আস্তে বড় গাছে হয়ে যায়। এই দেখুন যে অবস্থাটা, এটাকে বলা হয় মোজাইক ভাইরাস রোগ। এই যে পাতা থুবড়ে গেছে, কেমন হয়ে গেছে, কি অবস্থা, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। গাছে কিন্তু ফুল শেষ আসছে, জাত ভালো, গাছে খাবার দিয়েছেন আপনি। ওই যে মাটিতেও আপনার মাটিনাশক সমস্যা দেখা দিচ্ছে, এরপরে ব্যাকটেরিয়া রোগ হয়েছে, ভাইরাস রোগ হয়েছে। এই গাছের পাতায় যে পোকাগুলো বসবে অন্য গাছে গেলে পরেও তার এই রোগ হবে। এটা ভাইরাস মানে বাতাসের সাথে ছড়িয়ে থাকে।
এই গাছ তুলে ফেলে না দিলে আস্তে আস্তে বাতাসের সাহায্যে অন্য গাছে হয়ে যাবে। তাহলে আমরা জানতে পারলাম সম্মানিত কৃষক ভাই বোনেরা যে মোজাইক ভাইরাস কাকে বলে এবং অ্যান্থ্রাকোনো রোগ কাকে বলে এবং ডাম্পিং অফ রোগ কাকে বলে। আর এর থেকে আমাদেরকে নিস্তার পাইতে হলে ব্যবহার করতে হবে স্কয়ার কোম্পানির থিমিট গোল্ডাজিম, তাহলে আপনি সমাধান পাবেন।